সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T Solution YouTube channel আপনাকে স্বাগত। তো আপনারা জানেন যে আমাদের দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীর তথ্য আপলোডের সময় শুরু হয়েছে। এর আগে কিন্তু আপলোডের সময় শুরু হলেও বদলিজনিত কারণে এটি করা যাচ্ছিল না, তো এখন থেকে সেটি করা যাবে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে কিভাবে দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীর তথ্য আপলোড করবেন সে বিষয়টি আমি দেখিয়ে দিব। তো আমি আর কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে আপনারা সার্চ বক্সে এসে লিখবেন আইপিইএমআইএস। আইপিইএমআইএস সিস্টেমে প্রবেশ করবেন। তারপরে প্রবেশ করার পরে প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে নেবেন, তাহলে শিক্ষার্থীর তথ্য আপলোড করতে পারবেন। তাছাড়াও সহকারী শিক্ষকের আইডি দিয়ে প্রবেশ করলে হবে না। এরপর আপনারা এই যে এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের এখানে নিচের দিকে চলে আসতে হবে। এসে দেখেন এই যে শিক্ষার্থীর সারাংশ নামক একটা অপশন দেখা যাবে, এখানে ক্লিক করে দিতে হবে। সারাংশে ক্লিক করার পর এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আমি ইতোমধ্যে কিন্তু ড্রাফট করেছি শিক্ষার্থীর তথ্য, এই জন্য আমার এখানে চলে এসেছে সব তথ্য। আপনাদের এখানে থাকবে দুই হাজার চব্বিশ সালের তথ্য, চব্বিশ সালে যে কয়জন ছাত্রছাত্রী ছিল সেই তথ্য এখানে দেখাবে। তো এখানে কাজ খুবই সহজ, একটু জটিল আছে নিচের দিকে, সেই জায়গাটা আমি একটু ভালো করে দেখিয়ে দেবো। এগুলো বেশি সময় নিব না, এই জন্য আমি আগে থেকেই করে নিয়েছি। তো আপনাদের প্রথম কাজ হচ্ছে শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। দুই হাজার পঁচিশ সালে আপনার প্রাক প্রাথমিক পাঁচ প্লাস কতজন এখানে দিবেন, প্রথম শ্রেণীতে কতজন দিবেন, দ্বিতীয় শ্রেণীতে দিবেন, এইভাবে পঞ্চম শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর তথ্য এখানে প্রথম দিবেন, মোট ছাত্রছাত্রী। এরপরে পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। যেহেতু এই পোর্টালে আমি আগেই কিন্তু এটা বাংলা মিডিয়াম সিলেক্ট করা আছে শুধু, এই জন্য বাংলা মিডিয়াম দেখাচ্ছে। যাদের ইংরেজি মিডিয়াম আছে তাদের ইংরেজি মিডিয়াম এখানে দেখাবে, ঠিক আছে। তো এখানে এসে আপনারা আমাদের শিক্ষার্থী, সকল শিক্ষার্থী যেহেতু বাংলা মিডিয়াম, এই জন্য এখানে উপরের যে তথ্য ঠিক সেই তথ্য এখানে দিয়ে দিতে হবে, সেই কয়জন। এখান থেকে কম বেশি দিলে কিন্তু এখানে লাল হয়ে থাকবে, আপনারা এটি সাবমিট করতে পারবেন। তো বাংলা মিডিয়াম অনুযায়ী আমার ছাত্রছাত্রীর সংখ্যা এটা দেওয়া হয়ে গেল। এরপরে চলে আসবে লিঙ্গ অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ ছাত্রছাত্রী। আপনার প্রাক প্রাথমিকে কয়জন ছাত্র কয়জন ছাত্রী দিয়ে দিবেন। যাদের প্রাক প্রাথমিক চার প্লাস আছে, আমাদের চার প্লাস নাই, এই জন্য প্রযোজ্য নাই দেখাচ্ছে, এখানে এইভাবে দিয়ে দিবেন। তো ছাত্রছাত্রীর তথ্য দেওয়া হয়ে গেলে একটু নিচে চলে আসতে হবে, ধর্ম ও পাঠদানের মাধ্যম অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। তো এখানে আমাদের সবই বাংলা মিডিয়াম, এই জন্য এখানে বাংলা মিডিয়ামই দেখাচ্ছে। যাদের ইংরেজি মিডিয়াম আছে এখানে পাশাপাশি ইংরেজি মিডিয়ামও থাকবে।
তো এখানে দেখেন ইসলাম ধর্ম, আমাদের সকল শিক্ষার্থী কিন্তু ইসলাম ধর্মের অনুসারী, এই জন্য এখানে সব শিক্ষার্থী উপরের তথ্য অনুযায়ী বত্রিশ, উনচল্লিশ, ছত্রিশ, সাতাশ, উনচল্লিশ, চুয়াল্লিশ দিয়ে দিয়েছি। আমাদের হিন্দু ধর্মের নাই, এই জন্য শূন্য শূন্য দিয়ে দেওয়া হয়েছে। খ্রিস্টান ধর্ম নাই, এইগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো আপনাদের মোট শিক্ষার্থী এখানে বত্রিশ, সেই বত্রিশ হিন্দু থাকলে আর মুসলিম থাকলে সেই অনুযায়ী মিলিয়ে বত্রিশ বানাবেন। এরপরে চলে আসতে হবে বিশেষ চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। এখন বিশেষ চাহিদা আপনার স্কুলে কতজন আছে, কোন ক্লাসে আছে, সেটি এই যে এখানে দেখেন মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা অপশান এখানে দেওয়া আছে। এই অনুযায়ী আপনারা এখানে তথ্যগুলো দিবেন, কোন ক্লাসে কতজন আছে এটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার এখানে যে যে ক্লাসে আছে আমি দিয়ে দিই, এটা করা হয়েছিল না, এই জন্য এটা আমি দিয়ে দিচ্ছি। এখানে হবে শূন্য, এই কয় এই দুইজন আবার এখন ফাইভে চলে গেছে, এই জন্য আমি ফাইভে দিয়ে দিব দুই, ঠিক আছে। আর একজন আছে ফোরে আছে, এটা ঠিকই আছে। এইভাবে করে আমার তিনজন আছে, মোট আমি তিনজন দিয়ে দিলাম। আপনার স্কুলে যে কয়জন প্রতিবন্ধী আছে, প্রতিবন্ধীর ধরন এখান থেকে চিহ্নিত করে, মনে করেন আপনার দৃষ্টি প্রতিবন্ধকতা কেউ থাকে, তাহলে দৃষ্টি প্রতিবন্ধী কোন ক্লাসে আছে সেই লাইনে এসে চতুর্থ থাকলে চতুর্থ, তৃতীয় থাকলে তৃতীয়, এইভাবে দিবেন। এরপরে চলে আসতে হবে উপজাতি অবলিক ক্ষুদ্র নিগোষ্ঠী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা। তো এটা আমার স্কুলে নাই, এই জন্য সকল ক্ষেত্রে আমি শূন্য দিয়েছি। যাদের স্কুলে ক্ষুদ্র নিগোষ্ঠী চাকমা, মারমা, ত্রিপুরা থাকবে সেইগুলো কিন্তু এখান থেকে ফিল আপ করে দিবেন। তো এটা কোনো কঠিন কাজ নয়, এগুলো অনেক আছে এখানে, এখান থেকে দিবেন। এরপরে নিচের দিকে চলে আসবেন। এই জায়গায় হচ্ছে একটু সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা নেই। এই জায়গা থেকে আপনি দিবেন, তা নাহলে কিন্তু লাল হয়ে থাকবে, সেটা সাবমিট করা যাবে না। এখন আপনার কোন ক্লাসে কতজন ভর্তি, নতুন ভর্তি, রিপিটার, পূর্বের শ্রেণীতে উত্তীর্ণ, এই বিষয়গুলো আগের থেকে আপনি নোট করে নেবেন। নোট করে নেওয়ার পরে কিন্তু আপনি এখানে তথ্য দিবেন। এখন দেখেন নতুন ভর্তিকৃত আমার প্রাক পাঁচ ক্লাস প্রাথমিক বত্রিশ জন, একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটার কেউ নাই, আমার বত্রিশ জন, বত্রিশ জনই এক ফিল্ডেই দিয়ে দেওয়া হয়েছে। এরপরে প্রথম শ্রেণীতে নতুন ভর্তি আমার আটজন, এই যে নতুন ভর্তি আটজন, আর হচ্ছে একই শ্রেণীতে অধ্যয়নরত চারজন, এই মোট, আর এই উত্তীর্ণ পূর্বের শ্রেণী হতে উত্তীর্ণ সাতাশ জন, ঠিক আছে, এই মোট হচ্ছে উনচল্লিশ জন। দ্বিতীয় শ্রেণীতে নতুন ভর্তি তিনজন, রিপিটার সাতজন, উত্তীর্ণ পূর্বের শ্রেণী হতে উত্তীর্ণ ছাব্বিশ জন। তৃতীয় শ্রেণীতে নতুন ভর্তি দুইজন, রিপিটার নাই, পূর্বের শ্রেণীতে উত্তীর্ণ পঁচিশ জন। চতুর্থ শ্রেণীতে নতুন ভর্তি তিন, রিপিটার নাই, তারপরে হচ্ছে পূর্বের শ্রেণীতে উত্তীর্ণ ছত্রিশ। এভাবে করে আপনি এটা দিবেন।
এটা খুব সহজে এই তথ্যগুলো আপনি রাখলেই এগুলো পারবেন খুব সহজে। এরপরে এইখানে এটা শুধুমাত্র প্রথম শ্রেণীর জন্য, আর কোনো শ্রেণীর জন্য দিতে হবে না। আপনার প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা, অর্থাৎ নতুন ছাত্রছাত্রী রিপিটার বাদে, একটা জিনিস মাথায় রাখবে, এখানে কোনো রিপিটার আসবে না। রিপিটার বাদে আপনি প্রথম শ্রেণীতে যে ছাত্রছাত্রীর সংখ্যা আছে, এখানে তিনটা ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়ার কোনটার ভিতরে পড়ে সেটা অনুযায়ী দিবেন। প্রথমে আছে প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত, অর্থাৎ প্রাক প্রাথমিক পড়েনি এরকমের কোনো শিক্ষার্থী যদি সরাসরি এই স্কুলে ভর্তি হয়, সেক্ষেত্রে সেই সংখ্যা এখানে দেবেন। তা আমার দুইজন প্রাক প্রাথমিক না পড়ে এখানে ভর্তি হয়েছে। আর অন্য বিদ্যালয় থেকে যদি প্রাক প্রাথমিক পড়ে আসে, সেক্ষেত্রে এখানে দিবেন সেই সংখ্যা। তাহলে অন্য বিদ্যালয় থেকে প্রাক প্রাথমিক পড়ে আসছে ছয়জন, এটা দিয়ে দিলাম। তারপরে আমার এই বিদ্যালয় থেকে প্রাক প্রাথমিক পড়ে উন্নীত হয়েছে সাতাইশ জন। তো সাতাইশ জন আমার বিদ্যালয়ে এই সাতাইশ জন ছিল, প্রাক প্রাথমিক পড়ে উঠেছে অনেক, এই জন্য এটা দিয়েছি সাতাশ। তারপরে অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক পড়েছে ছয়, আর প্রাক প্রাথমিক মোট পড়ে নাই এরকমের দুই। এই মোট হচ্ছে আমার পঁয়ত্রিশ জন। দেখেন সাতাশ আর ছয় তেত্রিশ আর দুই পঁয়ত্রিশ। আর আমার প্রথম শ্রেণীতে আছে মোট উনচল্লিশ জন। কতজন আছে? উনচল্লিশ জন। সেই উনচল্লিশ জনের তথ্য কিন্তু আমি এখানে দেই নাই, এখানে দিতে হবে রিপিটার বাদে। চারজন রিপিটার আছে, সেই চারজন বাদ দিলে পঁয়ত্রিশ হয়। তাহলে বিষয়টি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। আর যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টস বক্সে জানাবেন, আশা করি আমি এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করে দিব ইনশাল্লাহ। তাছাড়া আমার এ সম্পর্কে পূর্বে আরও ভিডিও আছে, আমার এই চ্যানেলে খুঁজলে আপনারা পেয়ে যাবেন। এরপরে যে কাজটি করতে হবে, এখানে আপনারা ড্রাফট করে রাখতে পারেন আর অথবা পরবর্তী অপশানে চলে যেতে পারেন। তো আমি এখানে পরবর্তীতে যে আপনার দেখাই দেখিয়ে দিচ্ছি সাবমিট করার সিস্টেমটা, তো এখানে পরবর্তী অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন তথ্যগুলো এখানে সব চলে আসলো। চলে আসার পরে আপনি এখান থেকে আবার দেখে নেবেন ভালো করে যে আপনার তথ্যগুলো সব সঠিক আছে কিনা। তো সঠিক থাকলে আপনি কি করবেন, এই যে প্রিন্ট অপশান থেকে আপনি প্রিন্ট করে নেবেন তথ্যগুলো, যাতে আপনার বিদ্যালয়ে সংরক্ষণ করতে পারেন। তো আমি এই প্রিন্ট অপশানের উপরে ক্লিক করে দিলাম। প্রিন্ট অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে এটা চার পৃষ্ঠার একটা পেজ, তো সেভ টু পিডিএফ এখানে থাকবে। আর যদি আপনার ল্যাপটপটি প্রিন্টারের সাথে যুক্ত থাকে, এখানে প্রিন্টার দেখাবে, আপনি সরাসরি প্রিন্ট করতে পারবেন। তবে এখন যদি আমি এইখানে সেভ অপশানে ক্লিক করি তো এটি সেভ হবে। তো আমি সেভ অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে শিক্ষার্থী সারাংশ দেখাচ্ছে, আমি ডেস্কটপ সিলেক্ট করলাম, এখানে সেভ অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এটি সেভ হয়ে গেল। এটি আপনারা পরে প্রিন্ট করতেও পারবেন। এরপরে আমাদের এই তথ্যগুলো দেখার পরে আমাদেরকে একটু নিচের দিকে চলে আসতে হবে সাবমিট করার জন্য। দেখেন দেখেন এই যে সাবমিট অপশান চলে এসেছে, এই সাবমিট অপশানের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর বলতেছে পূরণকৃত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে আপডেটের জন্য সাবমিট করা হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? জি, আমি ইচ্ছুক। তাহলে নিশ্চিত করুন অপশানে ক্লিক করতে হবে। নিশ্চিত করুন অপশানে ক্লিক করে দেওয়ার পরে এটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তবে একটা আশার কথা হচ্ছে যে সাবমিট করার পরও কিন্তু আপনি এগুলো আপডেট করতে পারবেন, এই জন্য সাবমিট করে দিলেও কোনো সমস্যা নেই। দেখেন এই যে এখানে কিন্তু আবারও আপডেট করা যাবে, ঠিক আছে। এই যে আমি সাবমিট করে দিয়েছি, তারপরেও কিন্তু এটা এখনও আপনি আবার পুনরায় আপডেট করতে পারবেন। এই জন্য বেশি প্যারা নেওয়ার দরকার নেই আমাদের, আমরা সাবমিট করে দিলেও পরবর্তীতে আবার আপডেট করতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলের পাশে থেকে সহযোগিতা করবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।